দেশপ্রেমিক সৎযোগ্য লোকের প্রিয় ঠিকানা, উন্নত বাংলাদেশ করার প্রিয় আঙিনা।
দেশপ্রেমিক সৎযোগ্য লোকের প্রিয় ঠিকানা, উন্নত বাংলাদেশ গড়ার প্রিয় আঙিনা। অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
দালালের হাতে দেশ হবে না আর বন্দি, তরুণেরা সজাগ আছে যতই করো ফন্দি।
দালালের হাতে দেশ হবে না আর বন্দি, তরুণেরা সজাগ আছে যতই করো ফন্দি।
জনস্রোত এগিয়ে যাবে জয় করবে কেল্লা,
জনস্রোত এগিয়ে যাবে জয় করবে কেল্লা। জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কিংবা মুসলমান, বৈষম্য কবর দেওয়াই প্রথম আহ্বান।
খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু কিংবা মুসলমান, বৈষম্য কবর দেওয়াই প্রথম আহ্বান।
মা বোনেরা যাদের কাছে পায় না নিরাপত্তা, বিক্রি করে দেয় না তারা আপন দেশের সত্তা।
মা বোনেরা যাদের কাছে পায় না নিরাপত্তা, বিক্রি করে দেয় না তারা আপন দেশের সত্তা।
তাদেরকে ভোটটা দিলে হবেন খুশি আল্লাহ,
তাদেরকে ভোটটা দিলে হবেন খুশি আল্লাহ। জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা। উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
চাঁদাবাজি থাকবে না বাংলাদেশে, দাড়ি পাল্লায় ভোটটা দিয়ে সবাই ভালোবেসে।
চাঁদাবাজি থাকবে না বাংলাদেশে, দাড়ি পাল্লায় ভোটটা দিও সবাই ভালোবেসে।
এসো দেশটা গড়ি আল্লাহ পাকের আইনে, শান্তি আসবে ফিরে সব লোকের শাসনে।
এসো দেশটা গড়ি আল্লাহ পাকের আইনে, শান্তি আসবে ফিরে সব লোকের শাসনে।
শত ঝড় তুফানে আমরা মাঝি মাল্লা,
শত ঝড় তুফানে আমরা মাঝি মাল্লা। জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার।
দাড়ি পাল্লা, উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা, উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ। অগ্রগতির মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার দাড়ি পাল্লা, উন্নয়নের মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার ইনশাআল্লাহ।
জিতবে এবার দাঁড়িপাল্লা। সবাইকে ধন্যবাদ। আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে উহুদ হয়ে শত সংঘাতের মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। উদয় ও অস্তের ক্রান্তি আমাদের কোনোদিনই বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল বোতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র গ্রন্থ কোনদিন কাউকে থামতে দেয়নি, আমরাও থামব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের একজন অতি পরিচিত শিল্পী, শিল্পী ইকবাল হোসেন। শিল্পী ইকবাল হোসেনকে তার সহশিল্পীদেরকে নিয়ে গান পরিবেশন করার জন্য অনুরোধ করছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
Hello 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 hello
Hello
hello hello hello check hello check hello.
hello hello monitor sound বাড়ান, মনিটর Sound বাড়ান। Hello hello hello.
Hello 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 check hello hello hello
Hello hello hello
hello hello hello hello check hello. আমরা এক আল্লাহর গোলামি করার সিদ্ধান্ত নিয়েছি বলে গোটা পৃথিবী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে তাদের গোলাম বানাতে চেয়েছে, ঠিক না বলে?
হ্যালো হ্যালো
আমরা একটি সাম্য, ন্যায়, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চেয়েছি বলে বাতিল শক্তি, স্বার্থবাদী গোষ্ঠী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে। আমাদের উপর জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে, আমাদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে, আমাদের রক্ত রাজপথ রঞ্জিত হয়েছে, আমরা কারাবরণ করেছি, আমরা আয়না ঘরে গিয়েছি, আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, তবু এক মুহূর্তের জন্য বাতিলের কাছে মাথা নত করিনি। আমরা বলেছি এক আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোন পরাশক্তির কাছে আমরা মাথা নত করি না। আমরা আরো আরো বলেছি, যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশ ঝড় চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল মনে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের পথে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের পথে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে গেলে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নয় পিশাচ শিবারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরি দালাল সুমায়।
জীবনের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাত তাকবীর ধ্বনি তুলব বারে বার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঠুনকো অজুহাতে,
যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঠুনকো অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো।
মুসলমানের প্রতিটি ঘরে যেদিন আছে তুমি, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা করবে না তুমি বীর। ভুলে যাব দলকে কোনো মতে।